আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আমি এখানে রয়েছি আরামদায়ক একটা জাজিম সেটের উপর। সো এই সেটে রয়েছে আমাদের একটা কোল বালিশ, একটা মাথার বালিশ, একটা মাথার বালিশ, টোটাল দুইটা মাথার বালিশ, আর সাথে রয়েছে একটি জাজিম টপার, সাথে জাজিম তো রয়েছেই। আমাদের এই সেটটার মূল্য পড়েছে মাত্র মাত্র কত? মাত্র ৯,৫০০ টাকা। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আমাদের এই সেটের দাম পড়েছে মাত্র ৯,৫০০ টাকা। হোম ডেলিভারি একদম ফ্রি। সো আর দেরি কেন, আপনারা দ্রুত অর্ডার করুন আর এই আরামদায়ক জাজিম সেটটি আপনারা উপভোগ করুন। সবাই ভালো থাকবেন আর আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করবেন। ধন্যবাদ। আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।